নারী শ্রমিককে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে দুজন, বাকিরা পলাতক। তাকে ধর্ষণ করেছে 7 থেকে 8 জন লোক। হ্যাঁ দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাবনা সদর উপজেলার বলরামপুরে কারখানায় কাজ শেষে বাড়ি ফেরার পথে এক নারী শ্রমিককে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে ঘটনার মূল হোতারা পলাতক রয়েছেন বলে জানা গেছে। রবিবার সকালে এই ঘটনার সত্যতা নিশ্চিত করেন পাবনা সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম। এর আগে শুক্রবার রাতে উপজেলার বলরামপুরের ইন্ট্রা ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির পেছনে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী নারী ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ইন্ট্রা ফুড অ্যান্ড বেভারেজে কাজ করেন শ্যামলী। প্রতিদিন কাজ শেষে কারখানা আরেক কর্মীর সঙ্গে বাড়ি ফেরেন তিনি। কিন্তু ঘটনার দিন শুক্রবার ওই কর্মীকে আগে থেকে ছুটি দেন কারখানার এক সুপারভাইজার শাহ আলম। তিনি আগেই চলে যাওয়ায় এদিন রাত 9টার দিকে একাই বাড়ি ফিরেছিলেন শ্যামলী। এ সময় শাহ আলম তাকে বাড়ি ফেরার পথে এগিয়ে দেওয়ার কথা বলে তার সঙ্গে রওনা দেন। কিছুদূর গিয়ে নির্জন স্থানে শাহ আলম ওই নারীর শ্লীলতাহানির চেষ্টা করেন। এ সময় শ্যামলী তাকে ধাক্কা দিয়ে শাহ আলম ক্ষিপ্ত হয়ে তার মোবাইল ছিনিয়ে নেন। তাকে একটু দূরে গিয়ে কারোর সঙ্গে কথা বলতে শোনা যায়। এর মাত্র 1-2 মিনিটের মধ্যেই সেখানে আরো 7 থেকে 8 জন যুবক এসে তাদেরকে ঘিরে ধরেন। যুবকরা প্রথমে শ্যামলীকে জোরপূর্বক জঙ্গলের দিকে নিয়ে যায়। চিৎকার দিলে তাকে বেধড়ক মারধর করা হয়। পরে খবর দিয়ে সেখানে হাজির করা হয় সেই সহকর্মীকে, যার সঙ্গে মেয়েটি নিয়মিত অফিস শেষে বাড়ি ফেরার পথ ধরতেন। পরে ওই সহকর্মী ও শাহ আলমকে আটকে রেখে শ্যামলীর গলায় ছুরি ধরে তাকে ইন্ট্রা ফুড অ্যান্ড বেভারেজের পেছনে নিয়ে গিয়ে ধর্ষণ করেন। দর্শকের ধর্ষকদের কি শাস্তি আপনারা আশা করছেন, জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট news পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।